মন্দির চা মানে চিকেন স্পেশাল মন্দির দিয়ে খবেন না হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে আমাদের চাউল দিয়ে মানে একটা মন্দির বলা যায় ওইটা চালের রেস আর কি মানে চাউলের দিয়ে মন্দির বানানো তো ওইটা দিয়ে আর চাউল দিয়ে মুন্দি নর্মাল মন্দির তাছাড়া হচ্ছে চিকেন চাটনিও হয় চিকেন দিয়ে আর মুন্দিও হয় তারপর মুদি দিয়ে আর ডিমও হয় আর হচ্ছে আপনার স্পেশাল মন্দির যাকে বলা যায় কেন আর মিক্স করে ওখানে উপকরণ হচ্ছে আমাদের মন্দির সাথে হচ্ছে তেল দেওয়া হয় লবণ দেওয়া হয় নার্ভাস ফিল করতেছে আমি ফার্স্ট টাইম এই জন্য তার সাথে দেওয়া হয় চিংড়ি ভাজার তার সাথে দেওয়া হয় মুরিচ ভাজার মুড়িচ গুঁড়া করে তার সাথে দেওয়া হয় তেল মানে গুঁড় দেওয়া হয় স্পেশাল ভাবে একটু স্যুপ বানানো হয় আমাদের ট্রেডিশনাল এর সুপ যেটা আমরা দিয়ে বানাই হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে বানা হয় পানি দিয়ে হলুদ দিয়ে মানে টেস্টি সস আর হারে কি বলে আমাদের মামা দিয়ে বলা হয় একটা প্যাকেটের নাম যেটা আমি বাংলা ভাষা দিয়ে বলতে জানি না হারে কি ওইটা দেওয়া হয় এই উপকরণ আছে আমাদের বান্দরবনে বেশি বিখ্যাত খাবার এটা হচ্ছে আমাদের বান্দরবনে বেশি খায় আমার বাসা হচ্ছে বান্দরবন আগমারা আমার হচ্ছে চিন্তা হচ্ছে একটা উদ্যোক্তা হওয়ার যেহেতু আমি পড়াশোনা করি না করতাম দু সাল থেকে আমি পড়াশোনা মানে শেষ বলতে কি আমি দু হাজার বাইশ সালে এস এসি পরীক্ষায় ফার্স্ট ডিউসি এটা ফেল হয়েছে তারপর সেকেন্ড দিন আবার দিছে ওইটা ফেল হয়েছে তারপর তৃতীয়বার আবার দিছে ওইটা ফেল হয়েছে আমার কপালের হচ্ছে পড়াশোনার ব্যর্থ যাকে বলা যায় তো আমি ঢাকা মূলত আসছি গত বছরে দু হাজার সালে নভেম্বর মাসে আসছে মূলত কাজ করার জন্য যেহেতু পাশে যখন ছিলাম পরিবারে বড়মিয়ে হিসেবে পরীক্ষা ফেল করছি বড় মানে বোঝাই মেয়ে হয়ে থাকছি তো বান্ধবান আসছি বাবা মা কারো সাপোর্ট ছিল না আমি বাসায় দিন কাজ করে কাজ করার পরে টাকা জামিয়ে ওই টাকা দিয়ে ঢাকা শহরে আসতো ঢাকা শহরে আসার পরে আমার এত পরিশ্রম মানে নৱেম্বৰ ডিচেম্বৰ আছি থাকচি মানে চাকরি করছি একটা শপিং মলে এখানে চাকরিটা বাদ দেওয়া হয়েছে ওখান থেকে আমাকে তারপর জানুয়ারি এক মাস আমি চাকরি করতে পারিনি চাকরি আমার হয়নি তো এক মাস হচ্ছে আমি না খেয়ে বাসা ভাড়া মাঝে মধ্যে আমি খাই মাঝে মধ্যে খাই না ফ্রেন্ড সাইকেল যখন দেই তখন খাই তারপর এরকম এরকম চলতে চলতে আমি একটা চাইনিজ রেস্টুরেন্টে কাজ করতাম প্রায় তিন চার মাস তারপর এই মাসে ফার্স্ট জন ভাই আমাকে বলছি কি একটা মানে শৈশব ভবনের সামনে একটা দোকান খুলবে দোকান খোলার পরে বলছে মানে একটা মন্দির দোকান খুলবে যেহেতু আমি চাকরিটা ওখান থেকে মানে ছেড়ে দেওয়া হয়েছে ও বেতন টাকা দিয়ে আমি এখানে আসছি ভাইয়া হচ্ছে একটা ফেসবুকে চেনা হয়েছে তো আমাদের আদিবাসী পরিচিত হয়েছে তারপর বাবাকে মা কে প্রণাম করছি মা প্রণাম করেনি বাবা কে প্রণাম করছি চন্দ্রবন থেকে ঢাকায় আসার পরে তিন মাস আমি মার সাথে কথা হয়নি তো মা আমার সাথে যোগাযোগ করিনি কারণ বাসায় টাকা মানে পাঠাইতে পারিনি এর জন্য কারণ বাসা ভাড়া মানে ওইটা দিয়ে বাসা ভাড়া চাকরি পায় বেতন দিয়ে তো বাসা ভাড়া দিতে হয় খাবার খরচ তো এটা আমার জন্য পসিবল না মানে ফুল আছে না তো বাসায় টাকা পাঠাতে পারছে না মা বাবা কল দিলে বলে সবাই আমাকে টাকা পাঠায় না কেন দুই তিন মাস হয়েছে তোমার আমি বলি আমি থাকার খরচ থাকার পর্যন্ত পাইনি ঘুমানো জায়গা পর্যন্ত ছিল না কেমনে বাসা ভাড়া মানে মামার বাকে কেমনে টাকা পাঠাবো এটাই চিন্তা তো তিন চার মাস পরে আমি মা সাথে কথা বলছি প্রথম একবার যখন আমি টাকা পাঠিয়েছি ওইটা হচ্ছে দশ হাজার তারপর থেকে আমি পাঠাইতে পারিনি এখন উপত মানে এটা নতুন আজকে একদিন হলে তিন দিন হবে হবে খুব ভাল লাগছে দশ হাজার টাকা পাঠিয়ে মানে মা আমার সাথে যোগাযোগ করছে এখন আপাতত এখনো তো আমার বাসা মানে তেমন ঢাকার মতো জায়গা নাই আপাতত আছি মা বাবাকে কল দিছি মা বাবারা তেমন সাপোর্ট দেয় না আমাকে এইরকম বন্ধু বান্ধব বলতে গেলে আমার ঢাকায় একজন ছিল বন্ধু ও চলে গেছে দেশের বাড়ি মানুষ সফল হতে গেলে তো অনেক পরিশ্রম ভয়ের কিছু নেই এখানে সবাই মানুষ মুন্দির সাথে ডিম বিক্রি হয় চিকেন বিক্রি হয় বেশি চলে হচ্ছে স্পেশাল মুন্দির এটা দিয়ে আগে চেষ্টা করব আগামী তো অনেক ইচ্ছা থাকে আমি এই ব্যবসাতে আরো উন্নতি করতে চাই আরো সফল হতে চাই আরো এগিয়ে যেতে চাই যাতে আমরা চারজন আমরা হচ্ছে এখানে চারজন মিলে কর ছেলে তিনজন আর আমি একজন নিয়ে অনেক ভালো কাজ তো কাজ টাকা পেতে গেলে তো সফল হতে গেলে তো অনেক পরিশ্রম লাগবে চার তিন চার ঘন্টা না মানে পাঁচ ছয় ঘন্টা একদম দাঁড়িয়ে বসার মতো মানে জায়গা নেই এরকম বিশাল মন্দির না করা বিকাল চারটা থেকে আপনার রাত পর্যন্ত যতক্ষণ না এখানে মানুষ থাকে ততক্ষণ শুক্র আর শনিবার দুই দিন এই দুই দিন বিশেষ সেল হল স্পেশাল মুন্দে হচ্ছে ডিম ওখানে দেওয়া হয় ডিম আর চিকেন দুইটা মিলে স্পেশাল ভাবে বানানো হয় এটা স্পেশাল নরমাল হচ্ছে নরমাল নাও ভালো তো নরমাল হচ্ছে শুধু মুন্ডি মানে সুপ আর মুন্ডি এইটি বেশি পাওয়া যায় স্পেশাল মুন্দে হচ্ছে চিকেন আর ডিম আর হচ্ছে আপনার চিকেন মুন্ডি আছে চিকেন মুंडিতে শুধু চিকেন আর ডিম মুंडিতে হচ্ছে শুধু ডিম আমাদের আদিবাসী এখানে ঢাকা শহরে তো তেমন নাই তো বাঙালিরা বেশি করে আসে বাঙালিরা খাইতে আসে তো বাঙালিরা বলে অনেকে ফার্স্ট টাইম খেয়ে অনেক সুস্বাদু অনেক টেস্ট টক টক এন্ড ঝাল কিছু ফ্লেভার মানে অনেক সুগন্ধ এরকম অনেকে তো আগে খেয়েছে আর অনেকে তো খায়নি যারা খেয়েছে তারা বলে আরো ভালো হয়েছে আর যারা খায়নি তারা বলে এই টেস্টটা অনেক ফার্স্ট টাইম অনেক সুস্বাদু খাবার এরকম বল মন্দির হচ্ছে আমাদের ফেভারিট জিনিস এখানে হচ্ছে যে যার মানে ট্র্যাডিশনাল মানে যেমন ধরা বাঙালিদের ফুচকা অনেক বিক্রি করে তো শৈশব ভবনের সামনে দেখছি মানে মন্দির দোকান তো তেমন নাই তো আমরা মানে ভাবছি আমরা মানে আমাদের ট্রেডিশনাল মানে খাবারটা এখানে তুলে ধরিয়ে যেতে মানে প্রচার হয় যাদের সবার ফেব্রিক হয় মানুষ আসলে এটা একটা ভালো উদ্যোগ যে পড়ালেখা এখানে যারা এখন কাজ করতেছে ওরা আমার বলতে গেলে ছোট ভাই বোন একটা ভালো উদ্বেগ পড়ালেখার পাশাপাশি তাদের যে একটা ভালো উদ্যোগ নিছে আমি এটা মানে কি ওদেরকে আরো বেশি করতেছে যাতে আরো ভালো উদ্যোগ নিতে পারে ভবিষ্যতে উনি মনে হয় পড়ালেখা ছেড়ে দিয়েছে কিন্তু যারা ছেলে যারা আছে তিনজন ওরা আমার ছোট ভাই লাগে তো ওদের এই উদ্যোগটা হচ্ছে অনেক ভালো আর কি আপনার আমাদের যে পার্বত্য চট্টগ্রামের আমাদের মারমাদের যে ট্রাডিশনাল খাবার মুন্দি এখানে তা ঢাকা শহরে সহজেই পাওয়া যাচ্ছে তো আপনারা সবাই চেষ্টা করবেন এখানে এসে যে পাহাড়ের যে মুন্দি ওই সাথে সবাইকে ধন্যবাদ এটা হচ্ছে আপনার সংসদ ভবনে সেকেন্ড গেট দুই নাম্বার গেটে আসলে এখানে পাবেন এদেরকে আপনার রেস্টুরেন্ট নাম হচ্ছে তং মন্দির